এগুলি হলো একটু হার্ড, একটু ভিতরে ফোম টাইপের আছে। এগুলি অনেকটি কালার আছে, এগুলি সব 200 করে। এগুলিও ফোমের। এখানে অনেকগুলি ব্যাগ আছে, সব 200 200 করে, যেটা নিবেন এসে দেখতে পারেন। এখানে আমি একটু কাছে যেয়ে দেখাই, দূর থেকে দেখা যেতেছে না, যে মামা দেখাইতেছে।
ডিজাইন ছাড়া আছে?
সবই কালো, অন্য কালার নাই?
কালার অন্য কালার আছে।
ডিজাইন ছাড়া শুধু আছে?
ডিজাইন ছাড়া শুধু এটা হবে,
কত করে?
200, 200। একটা মাল মামা 400 টাকার ব্যাগ।
এটা নিচ্ছি। না, এটা নিয়ে যাও, যাও। ওর বিড়াল খাবে না? বিড়াল পছন্দ হয়ে দেখো। বিড়াল এটাই দিয়ে দে।
না করছে।
তোর গুলি তো ছাত্র দিয়ে দে।
তোমার মতো নাই তো।
আরে না, আরে হ্যাঁ, সেমই তো।
ভাইয়া এটা নাই? ব্যাগ সেম না, কালার চেঞ্জ। না, কালার চেঞ্জ তো না, এটা একটু কিছু
না দেখো, সবই একই মতো না?
নে ঢুকা।
কম কত রাখবেন?
এগুলি কত করে মামা?
10 টাকা কম দেন।
জি, কত করে এগুলি? 150 করে।
কম কত দিবেন?
যারা ঘর সাজাতে পছন্দ করেন দেখা যায় এখানে এসে এগুলি নিতে পারেন, দেখতে পারেন। এটা কি মামা?
হ্যাঁ,
কম কত দিবেন?
10 টাকা কম দেন আপু।
না, 80 টাকা দিবেন।
না,
এটা কি? এটা
120 টাকা দেন আপু, 100 দিন,
জি, এই তো, এই তো।
100 টাকা দেন, তাছাড়া পাবেন না।
বাই।
হ্যাঁ, একটু দেখান এটা।
হ্যাঁ,
এটা কি? এটা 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 কিভাবে মানে ব্যবহার করতে হবে?
এটা ফল ফল বিভিন্ন জিনিস সাজা রাখতে পারে।
আচ্ছা,
এই তো নেওয়ার মতোই তো বলছে ভাই।
এগুলি
ট্রে কত?
এটা 250 টাকা,
আর এটা
এটা 400 টাকা। আর নিচেগুলো আরো দাম বেশি।
ওগুলি তো বড় সাইজ, এই জন্য দাম বেশি।
হ্যাঁ, নিচে বড় সাইজের দাম বেশি।
এই এখানে অনেক ধরনের ট্রে আছে, আপনারা অনেক কিছু সাজিয়ে রাখার জন্য নিতে পারেন। এখানে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে। এই যে আপনারা এগুলিও দেখতে পারেন। যে এটা হলো হ্যান্ড সহ দেওয়া, আর এটাতে এই যে স্কোয়ারের মধ্যে গরম পাতিলা রাখার জন্য নিতে পারেন। এগুলো অনেকে ইউজ করে, অনেকে দেখা যায় এগুলিতে মার্বেল পাথরগুলি ওই বিভিন্ন কালারিং নেয়, নিয়ে সাজিয়ে রাখে। অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়, এসে দেখে নিতে পারেন। বিভিন্ন দামের আছে, এখন তো আর দেখা যায় ভিডিওতে দাম বলা যায় না, তো এসে দেখ।
কাশফুলে যাওয়ার মতো, কাশবনে যাওয়ার মতো।
একই।
এটা কত যেটা খুলছেন এটা মামা?
এটা 400 টাকা। আপু একটু এদিকে এদিকে একটু চাপা দাঁড়ায় আপু।
400।
এগুলি কি কাপড় মামা?
এটা চান্দনি সিল্ক।
আচ্ছা, চান্দনি সিল্ক না?
হ্যাঁ, যেটা ডিজিটাল প্রিন্ট শাড়ি বের হচ্ছে না, এটার এই শাড়ি, এটা আমরা এটা স্ক্রিন করি।
আচ্ছা আচ্ছা, এখন নাকি অনেক ভাইরাল এই শাড়িগুলি না? সেটাই
এগুলো সবই অনলাইনে আছে, আপনি এখানে যত প্রোডাক্ট দেখেন 400 টাকা।
এটার প্রাইস কত?
সবই 300-400-র মধ্যেই আছে না?
350 আর 400।
আচ্ছা।
কোনটা এটা? না, এটা একটা
মেহেদিতে না মানুষ অন্যরকম পরে।
3.5। এই আপু দেখেন 350 আর 400।
এটা নিয়ে
আপু ফ্রেশ শাড়ি, এগুলো আপনারা তিনজনে এখানে নিয়ে দেখেন, নেন কিছু পান কিনা দেখেন।
ভাইয়া 400 রাখবেন?
একদম আপু, এটা দেবো,
আচ্ছা ভাইয়া 4 পিস নেবো, 300 করে দিতে পারবেন?
1 টাকা কম হবে না আপু।
একটু চেক করে দিতেন ভাইয়া।
ফ্রেশ। তাহলে তাহলে এটাই নেন, কোনটা দিন খোলা দেখলাম এটা খুলে দেখ।
তারপরে এগুলো কত করে বিক্রি করেন?
400 টাকা। দেখেন আপু, আপনি একটা শাড়ি ছবি তুলে নিয়ে অনলাইনে দেখেন, এটা ব্লাউজ পিস সহ 800 টাকা।
না ভাই আমরা তো 4 পিস নিব।
4 পিস যদি 50 পিস নেন একই দাম।
না ভাইয়া তাহলে থাক।
ঠিক আছে আপু, শুধু দোকান থেকে সারিয়ে এনে এখানে খুলে বিক্রি করে এটাই অবস্থা।
ওইটাই দেন।
কোনটা ইনটেকটা?
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা হ্যাঁ রে আল্লাহ।
কত করে এগুলো?
এখানে চানা, আলুর দম, আলুর দমের সাথে কি মামা ডিমও দেন?
চাইলে দেই।
আচ্ছা, যে চায় মানে চানার সাথে বা আলুর দমের সাথে দেন না? একটা হ্যালো কিটি গেঞ্জি নিলাম। এই গেঞ্জিগুলি পাতলা, খুব আরামদায়ক। এই ট্রেনের সামনে থেকে নিছি, পুরো করে কাপড়টা খুব আরাম, মানে নরম, একদম আরামদায়ক। ভালো ভালো গেঞ্জি বিক্রি করতেছে, অনেক প্রিন্টের, অনেক কালারের, তো ভালো মন্দ সবই আছে। এটা পুরাই ফ্রেশ নতুন, এটা নিলাম। রাত্রে পরে ঘুমানোর জন্য আরাম, কাপড়গুলি নরম আছে একদম। এখানে একটু এই যে ক্লে মাটি নিয়ে আসছি, আমার ছেলে খেলে এগুলি দিয়া। তো বাইরে গেলাম, একটু কী লাগে টুকটাক এগুলি নিয়ে আসলাম। ওই ফিটারে পানি খায়, ওই যে সেই বান দিতে হয়, বান মানে বানটা পুরো কামড়ায় করে একদম ছিদ্র বড় করে ফেলছে। তো এগুলি একটু নিয়ে আসছি, পাউরুটি, লবণ এগুলি লাগবো। গিয়েছিলাম মেয়ের স্কুলের এখানে, এখানে যে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওতে, তো দেখতেই পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, জানা আরও ভালো ভিডিও দেওয়ার সামনে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও নেক্সটে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।